নমস্কার বন্ধুরা, আমি মনিকা, আমার চ্যানেলে আপনাদের স্বাগত। বন্ধুরা, আজকে আমার বাড়িতে আমি নারায়ণ পুজো করেছি। এই দেখুন, দেখতেই পাচ্ছেন পুরো জোগাড় করে রেখেছি। পণ্ডিত মশাই এসে গেছেন এবং পুজোয় বসেও গেছেন। হঠাৎ করেই পুজোটা আমি দিয়েছি, কেন কি কোনো প্রোগ্রাম ছিল না, দেবো কি না। এই দেখুন, পুজো শুরু করে দিয়েছে পণ্ডিত মশাই। আমি পুজোটা হঠাৎ করে এই কারণে আমার হয়ে গেল, অনেক দিন আগে ভেবেছিলাম পুজোটা আমি করব, কিন্তু এই যে রেমালের জন্য মাথা থেকে পুরো আউট হয়ে গেছিলো। আমি ভেবেছি রেমালটা হয়তো কুড়ি বাইশ তারিখ এরকম আসবে। তো পরে আমি মর্নিং ওয়াক করতে গিয়ে শুনলাম ওটা আসতে দেরি আছে, পঁচিশ ছাব্বিশ। এবার পুজোর আগের দিনই কথাটা শুনলাম, তখন আমার মনে হলো তাহলে তো পুজোটা করে দেওয়াই ভালো। পুজোটা করবো না হয় ভাবলাম, কিন্তু পণ্ডিত মশাই পাবো কোথায়, আগের থেকে রেডি নেই, বলা নেই। তো কোনো রকম একটা পণ্ডিত জোগাড় করেছিলাম, তো উনি আবার বলে দিয়েছিলেন না আমি করতে পারবো না। তো যখন উনি করেছেন এই যে পুজো, তো অনেক বলার পরে উনি এসছেন, পুজোটা করেছেন। কারণ হোম হচ্ছে, বুঝতেই তো পারছেন। তবে ভীষণ শর্ট টাইমের মধ্যে পুজোটা, পুজোর সব কিছু জোগাড় আমি করেছি। যেদিনকে পূর্ণিমা তার আগের দিন সন্ধ্যাবেলায় আমি পুজোর বাজার করেছি, সমস্ত কিছু করেছি। তো পণ্ডিত মশাই খুব ভালো বলে কথাটা রেখেছে। অন্য পণ্ডিত হলে বলতো যে আমি পারবো না বা অন্য জায়গায় আমার পুজো ধরা আছে, ওটা করে এসে করব। তো ইনি বলে দিয়েছিলেন যদি নটার মধ্যে রেডি রাখতে পারেন তবে যাব, নালে কিন্তু পারবো না, নালে কিন্তু পারবো বাট দুটোর পরে আসবো। তো আমি দেখলাম দুটোর পরে বলতে অনেক দেরি হয়ে যাবে, উপোস করে থাকতে হবে, তো নটার মধ্যে আমি আসতে বলি। তো নটার মধ্যে সব কিছু রেডি রেখেছিলাম, এসে পুজো টুজো করে উনি তারপর গিয়েছেন। হোমের কাঠগুলো বেশ সুন্দর জ্বলছে দেখুন। পুজো পুরো কমপ্লিট হয়ে গেছে বন্ধুরা। এই যে আমার বাড়িতে আমার বান্ধবীরা এসেছে, আমরা সবাই যোগা করি একসঙ্গে। তবে সব বন্ধু আসতে পারেনি, ওদিন অনেকের বাড়িতে পুজো হয়েছে বা অনেকের আত্মীয়র বাড়িতে পুজো হয়েছে, তারা সেখানে গেছে আর এরা আমার বাড়িতে এসছে।
সন্ধ্যা হয়ে গেছে, সবাই ঘরে ফিরছে, এই যে বুঝতেই পারছেন এক এক করে সব ঘরে ফিরছে। তো চলুন ওদেরকে ওদের একটু এগিয়ে দিয়ে আসি, রাস্তার দিকে যাই। যেটুকু সময় ছিল আমার বান্ধবীরা খুব মজা করেছে। আমরা যেখানেই যাই না কেন চুটিয়ে এনজয় করে আসি। বন্ধুরা যতক্ষণ ছিল ততক্ষণ আমরা চুটিয়ে মজা করেছি। আমার বান্ধবীরা সত্যিই খুব ভালো। রাস্তা পর্যন্ত গিয়ে আবার চলে এলাম। তো বন্ধুরা, আজকের মতন আমার ব্লগটা আজকেই শেষ করছি। সবাই খুব ভালো থাকবেন। শুভরাত্রি।